নিজের বিপদের দিনেও তামিম ইকবালের জন্য সাকিব আল হাসানের দোয়া। আজ বিশ্বসেরা এই অলরাউন্ডারের জন্মদিন, অথচ দেশের আইন আজ রায় দিয়েছে সাকিবের সম্পত্তি জব্দ করতে। তবে নিজের সেই খারাপ খবর বাদ দিয়ে বন্ধু তামিম ইকবালের জন্য দোয়া চাইলেন মিস্টার 75। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
সময়টা মোটেও ভালো যাচ্ছে না সাকিবের। যদিও বোলিং নিষেধাজ্ঞা কেটেছে, তবে আজ জন্মদিনেই বাংলাদেশ থেকে আরও এক দুঃসংবাদ পেয়েছেন তিনি। তার সম্পত্তি ক্রক করতে বলেছেন আদালত। তবে সেসব বাদ দিয়ে নিজের জন্মদিনে ভক্তদের কাছে তামিমের জন্য চাইলেন দোয়া। দেশের ক্রিকেট বিষয়ক এক সংবাদ মাধ্যমকে তিন সংস্করণের সাবেক নাম্বার ওয়ান অলরাউন্ডার বলেছেন, আশা করি তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। ওর পরিবার যেন কঠিনতম সময়টা উতরে যেতে পারে। একসময় বন্ধু প্রীতম দুই সতীর্থ অবশ্য অনেকদিন ধরে দূরত্ব বজায় রেখে চলেছেন। নানা ইস্যুতে সাকিব তামিমের সম্পর্ক এখন তলানিতে গিয়ে ঠেকেছে। একের পর এক কথা তো বলেন না, সঙ্গে একজন আরেকজনের ছায়াও মারান না। তবে সেসবকে আজ দূরে রেখে বাংলাদেশের সাবেক বাহাতি ওপেনারের সুস্থতায় দোয়া চাইলেন সাকিব। ইতিমধ্যে ভক্ত সমর্থকদেরকে সুখবরও দিয়েছেন তামিম। জ্ঞান ফিরেছে বাহাতি এই ওপেনারের। পরিবার সহ তাকে দেখতে আসা ব্যক্তিদের সঙ্গে কথাও বলেছেন তিনি। তারপর পর্যবেক্ষণের জন্য আরও 48 ঘন্টা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হাসপাতালে তাকে থাকতে হবে। এর আগে বিকেএসপিতে ডিপিএল এর ম্যাচ চলাকালীন সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে দ্রুত তাকে সাভারের হাসপাতালটিতে ভর্তি করানো হয়। সেখানে তার পরীক্ষা নিরীক্ষার পর ব্লক ধরা পড়লে তার হার্টে রিং পরানো হয়। অন্যদিকে সাকিব আল হাসান দেশের বাইরে আছেন প্রায় দীর্ঘ 10 মাসের কাছাকাছি সময়। শীঘ্রই দেশে আসার পরিবেশও নেই, তবে তবুও ঠিকই নিজের খেলা চালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত এই বিশ্বসেরা অলরাউন্ডার।